বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালার শুভেচ্ছা।
আগামী একুশে মে রোজ মঙ্গলবার
আগামী একুশে মে রোজ মঙ্গলবার আসন্ন দৌলতপুর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে গরিব দুঃখী অসহায় বঞ্চিত নিপীড়িত নির্যাতিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার লক্ষ্যে
জনগণ মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ন্যায়নিষ্ঠাবান গরিবের বন্ধু দৌলতপুর থানা awamileague এর সাবেক সভাপতি মরহুম শামসুদ্দিন আহমেদের যোগ্য সন্তান, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা সাক্কির আহমেদ সাক্কির ভাইকে
সাক্কির ভাইকে উড়োজাহাজ মার্কাই
সাক্কির ভাইয়ের উড়োজাহাজ মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে উপজেলায় সার্বিক উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা সাক্কির ভাইয়ের মার্কা, সাক্কির ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন উড়োজাহাজে দিলে ভোট,
উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কায় ভোট দিন, সাক্কির ভাইকে ভোট দিন, উড়োজাহাজ মার্কায় ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা দৌলতপুর ইউনিয়ন পরিষদবাসীর মার্কা।
উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা,
রাফায়েতপুর ইউনিয়নে গিয়ে শুনি
সাক্কির ভাইয়ের জয়ের ধ্বনি,
আদাববাড়িয়া ইউনিয়নে সবাই কয় হোগলাবাড়িয়া ইউনিয়নবাসী বেঁধে জোট,
সাক্কির ভাইয়ের হবে জয়, সাক্কির ভাইকেই দেবে ভোট।
সাকির ভাইয়ের মার্কা সবার সেরা মার্কা বোয়ালিয়া ইউনিয়নবাসীর মার্কা।
উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা,
ফিলিপনগর ইউনিয়নে গিয়ে শুনি
সাক্কির ভাইয়ের জয়ের ধ্বনি,
মথুরাপুর ইউনিয়নে সবাই কয় প্রাগপুর ইউনিয়নে একই শুনি
সাক্কির ভাইয়ের হবে জয়, সাক্কির ভাইয়ের বিজয়ের ধ্বনি।
মরিষা ইউনিয়নবাসী বেঁধে জোট,
উড়োজাহাজ মার্কায় দেবে ভোট,
চিলমারি ইউনিয়নে গিয়ে শুনি
সাক্কির ভাইয়ের বিজয়ের ধ্বনি, সাক্কির ভাই জিতেই যাবে।
চারিদিকে রাব উঠেছে রামকৃষ্ণপুর ইউনিয়নবাসীর মার্কা।
উড়োজাহাজ মার্কা,
আড়িয়া ইউনিয়নে গিয়ে শুনি
উড়োজাহাজ মার্কার বিজয়ের ধ্বনি,
খলিশাকুণ্ড ইউনিয়নে সবাই কয় পিয়ারপুর ইউনিয়নবাসী হয়ে জোট,
সাক্কির ভাইয়ের হবেই জয়, সাক্কির ভাইকে দেবে ভোট।
সবার সেরা মার্কা মানবতার মার্কা শান্তি সুখের মার্কা জ্ঞানী গুণীর মার্কা।
উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা।
যখন ডাকি তখন পাই,
সে আমাদের সাক্কির ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই, সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের সাক্কির ভাই, সে আমাদের সাক্কির ভাই, সে আমাদের সাক্কির ভাই।
যোগ্য প্রার্থী একটাই, সাকির ভাইকে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা মানবতার মার্কা।
উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা।
বিজয়ের মার্কা উড়োজাহাজ মার্কা, বিজয়ের মার্কা উড়োজাহাজ মার্কা, বিজয়ের মার্কা উড়োজাহাজ মার্কা, ন্যায় নীতির মার্কা উড়োজাহাজ মার্কা, নীতির মার্কা উড়োজাহাজ মার্কা, নীতির মার্কা উড়োজাহাজ মার্কা,
জনসেবার মার্কা উড়োজাহাজ মার্কা, জনসেবার মার্কা উড়োজাহাজ মার্কা, জনসেবার মার্কা উড়োজাহাজ মার্কা, সবার প্রিয় মার্কা উড়োজাহাজ মার্কা, সবার প্রিয় মার্কা উড়োজাহাজ মার্কা,
সাকির ভাইয়ের মার্কা উড়োজাহাজ মার্কির ভাইয়ের মার্কা উড়োজাহাজ মার্কা, ভাইয়ের মার্কা উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজে ভোট চাই, উড়োজাহাজে ভোট চাই, উড়োজাহাজে ভোট চাই, উড়োজাহাজে ভোট চাই।
সবার প্রিয় মার্কা উড়োজাহাজ মার্কা, সবার প্রিয় মার্কা উড়োজাহাজ মার্কা, সবার প্রিয় মার্কা উড়োজাহাজ মার্কা, প্রিয় মার্কা উড়োজাহাজ মার্কা, প্রিয় মার্কা উড়োজাহাজ মার্কা।